আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। দেখুন চায়নাদের একটা রাস্তা, না দেখলে মিস করবেন। এত সুন্দর একটা রাস্তা, এটা কেমনে কিভাবে যে বানাইছে তা আল্লাহ পাক জানে। দেখেন কত উঁচুতে কিভাবে রাস্তাগুলো বানাইছে আর কত পর্যটকরা গেছে এখানে। দেখুন আসলে ওদের মাথায় যে কি চলে আর কিভাবে কাজগুলো যে করে তা আল্লাহ পাকই জানে। আমাদের দেশে কিন্তু এগুলো ভাবতেও পারে না। দেখেন চায়নারা কত দূর এগিয়ে গেছে আর কিভাবে কত কি করছে। আসলে দেখুন ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না কোথায় কিভাবে যাচ্ছে। আর ওখানে গেলেও মাথা শিউরে উঠবে। আমার তো দেখেই ভয় লাগতাছে, জানি না ওরা কিভাবে হাঁটতাছে। ওরে সর্বনাশ! দেখেন ওপরে দেওয়া ছাদও দেওয়া আছে যাতে বৃষ্টি টিষ্টি আসলে সেখানে মানুষ দাঁড়াইতে পারে। ওরে বাপরে, এখানে আবার লিফট, লিফটের নিচ থেকে উপরে ওঠা যায়, আবার নামাও যায় এখানে। আসলে ওরা কি যে বানায় ওদের মাথার। আবার দেখেন এখানে মেঘ ভাসতাছে, মনে হবে যেন মেঘের মাঝখানে আমরা হাঁটতাছি, ঘুরতাছি, মেঘ ছুঁয়ে যাইতেছে মাথার উপর দিয়ে। কি একটা অবস্থা দেখেন। পুরো ভিডিওটা আসলে দেখতে থাকুন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এরকম ভিডিও আসলে সচরাচর দেখা যায় না সবসময়ের জন্য। অনেক জায়গা থেকে এই ভিডিওগুলো কালেক্ট করছি আমি। পুরো ভিডিওটা দেখুন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। কত সুন্দর একটা জায়গা আর কি উঁচু পাহাড়। আসলে এখানে ব্রিজটা যে বানাচ্ছে এটাও কিন্তু মুখের কথা না, অনেক। আসলে ওদের মাথায় যে কি চলে দেখেন কিভাবে মেঘগুলো ভাসতাছে, দেখে মনে হচ্ছে যেন আমরা মেঘের দেশে আসছি, অন্য কোথাও না। এখানে দেখেন কতগুলো পর্যটক। যদি কখনো কোনোভাবে এই ব্রিজটা কোনো একটা সমস্যা হয় তো এগুলো মানুষ। আসলে ওদের ব্রিজগুলো অনেক শক্তিশালী আর মজবুত করে বানানো হয়েছে যাতে এই মানুষগুলো ভর বা শক্তি নিতে পারে, ওজন নিতে পারে আর কি। নইলে তার এভাবে ব্রিজ বানানো সম্ভব না, আর সরকার অনুমতিও দিত না। সর্বনাশ, আমারই তো মাথা ঘুরতেছে, ওরা কিভাবে গেছে আল্লাহ পাক জানে। ওরে সর্বনাশ, পুরো ভিডিওটা দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আর